দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি রেমিট্যান্স। দেশের সবচেয়ে বেশি রেমিট্যান্স আসে সৌদি আরব, যুক্তরাজ্য সহ কয়েকটি দেশ থেকে। তবে গত বছর ইতালির এক শহর থেকে এসেছে ২৪ মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২৯০ কোটি টাকা। বুধবার দেশটির উত্তর পূর্বাঞ্চলের পত্রিকা ইল পিক্কোলো এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে। দেশটির ব্যাংক নিয়ে গবেষণা করা এক প্রতিষ্ঠান জানায়, ইতালির উত্তর পূর্বাঞ্চলের ফ্রুলিয়া ভেনেজিয়া বিভাগের গরিজিয়া জেলা শহর থেকে বৈধ পথে ২০২৩ সালে ৩৮ মিলিয়ন ইউরো Bangladesh এ পাঠানো হয়েছে। তবে শুধু মনফালকোনে শহর থেকেই পাঠানো হয়েছে ২ কোটি ৪০ লাখ ইউরো। প্রতিবেদনে আরও বলা হয়, বেশ কয়েক বছর যাবৎ মনফালকোনে শহরে বাড়ছে বাংলাদেশি নাগরিকদের সংখ্যা। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী শহরটিতে প্রায় ২৮,০০০ বাসিন্দা রয়েছে। এর মধ্যে প্রায় ১০,০০০ই বাংলাদেশি নাগরিক। এক শহর থেকে এত রেমিট্যান্স আসার রহস্য কি? তার জবাবে রোম দূতাবাসে নিযুক্ত চার্জ the affairs Jasimuddin কিছু যুক্তি দিয়েছেন। দূতাবাসের ওই কর্মকর্তা মনে করেন, বিভিন্ন সময়ে সঠিক কাউন্সিলিং, দূতাবাসের বিভিন্ন আলোচনা সভা ও রেমিট্যান্স প্রদানকারীদের সম্মানিত করার মাধ্যমে সবাইকে সচেতন করা গেছে। এই বিষয়ে মনফালকোনে শহরের এক প্রবাসী বাংলাদেশি বলেন, প্রায় ৯০ দশক থেকে স্লোভেনিয়া ইতালির সীমান্তবর্তী এই শহরে বাংলাদেশিরা বসবাস করে আসছে। জাহাজ নির্মাণের জন্য খ্যাত এই শহরের প্রায় প্রতিটি সেক্টরেই বাংলাদেশিরা সুনামের সঙ্গে কাজ করছে। সানজিদা রহমান, Probash khabor।